সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাকে স্বাগতম চার ধর্ম সিরিজের আজকের পর্বে, রাতের বাতাসে যে দোয়া ভেসে যায়। আজ রাতের বাতাসে এক অজানা ঠান্ডা লেগে আছে। জানালার পর্দা ধীরে দুলছে, বাইরে হালকা বৃষ্টি পড়ছে, আর সেই বৃষ্টির শব্দে মিশে গেছে এক নীরবতা, যেন কোনো অদৃশ্য দোয়া ভেসে বেড়াচ্ছে। ইনস্টিটিউটের তৃতীয় তলার সেশন রুমে সারি সারি চেয়ার, টেবিলে ছড়ানো কাগজ আর কলম, পাশে ধোঁয়া উঠছে গরম লেবু চায়ের কাপ থেকে। এই নীরবতার মাঝে রাফি ধীরে দরজা ঠেলে ঢোকে। রেহানা এক কোনায় বসে আছে, তার ডায়েরিতে লিখছে কিছু। চোখে ক্লান্তির রেখা, কপালে হালকা ঘাম, তার পেটে মাতৃত্বের কোমল ভার অনুভূত হচ্ছে, কিন্তু চোখে এক অদ্ভুত তৃপ্তি। দূরে জানালার পাশে মায়া দাঁড়িয়ে আছেন। তার দৃষ্টি দূর আকাশের তারার দিকে, যেন কোনো অদৃশ্য প্রিয়জনের সাথে কথা বলছে। এই বাতাস জানে, এই ইনস্টিটিউট এখন আর শুধু শিক্ষা নয়, এক নীরব দাওয়াতের ঘর। গল্পের শুরু। আজকের সেশনের বিষয়, কিভাবে বিধাতার সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। মায়া মঞ্চে বসে আছেন, পাশে রাফি, শিক্ষার্থীরা সারি করে বসে। হঠাৎ পার্থ, এক তরুণ হিন্দু ছাত্র, হাত তোলে, তার চোখে কৌতূহল। মায়াপু, আমরা যাকে ভালোবাসি তাকে কি ঈশ্বরের মতো শ্রদ্ধা করা উচিত? ঈশ্বরের সাথে কি প্রেম করা যায়? মায়া মুচকি হেসে বলে, পার্থ, ঈশ্বরের সাথে প্রেম করা যায় না, বরং ঈশ্বরের প্রেমে পড়ে যেতে হয়। মানুষকে যখন ভালোবাসো, যদি তা পাওয়ার জন্য না হয়, বরং তাকে সুখী করার জন্য হয়, তখন তা নিঃস্বার্থ হয়। আর ঈশ্বরের প্রেম ঠিক তেমন, কোনো শর্ত ছাড়া, কোনো লোভ ছাড়া খুঁজে যাওয়া। যখন ভালোবাসা ত্যাগে রূপ নেয়, তখন তা ইবাদাত হয়ে যায়। তখনই মানুষ ঈশ্বরের সাথে প্রেমের বন্ধনে জড়ায়। রুমে নীরবতা নামে, বৃষ্টির শব্দ স্পষ্ট শোনা যাচ্ছে। রাফি মাথা নিচু করে বসেছিল, হঠাৎ চোখ তোলে। তার দৃষ্টি মায়ার চোখে আটকে যায়। সেই দৃষ্টি যেন ভেতর থেকে আলো ছড়ায়। রেহানা দূর থেকে তাকিয়ে থাকে, তার পেটে হাত রাখে, ভেতর এক অজানা নড়াচড়া অনুভব করে। চোখ বন্ধ করে ভাবে যে এই সন্তান হবে আমাদের ভালোবাসার ইবাদাত। পরবর্তী দৃশ্য। সেশন শেষের পর করিডোরে ভিজে ফ্লোরে মায়ার পায়ের শব্দ প্রতিধ্বনি তুলছে। পেছন থেকে রাফির কণ্ঠ ভেসে আসে, মায়া, আমি বুঝেছি, তোমাকে ভুলে যাওয়া মানে তোমার স্মৃতিকে মুছে ফেলা নয়। তোমাকে ত্যাগ করে আমি শিখছি কিভাবে আল্লাহর প্রেমে ডুবে যেতে হয়। তুমি একসময় যে ভালোবাসা শিখিয়েছিলে, সেই ভালোবাসা আজ ইবাদতে রূপ নিয়েছে।
মায়া ধীরে মুখ ঘুরিয়ে তাকায়, তার চোখে এক শান্ত হাসি। রাফি, তুমি আসল শিক্ষা পেয়েছ, ভালোবাসা ফুরায় না, রূপ বদলায়। এখন তুমি রেহানার জন্যে বাঁচো, আর তার ভেতরে যে নতুন প্রাণ এসেছে তার জন্য দোয়া করো, কারণ সন্তানই হল ভালোবাসার পবিত্র প্রকাশ। এখন তুমি তোমার রবের প্রেমে এগিয়ে যাও। রাফি হাত পকেটে ঢুকিয়ে দাঁড়িয়ে থাকে, তার চোখে শান্তির ছাপ। ফিসফিস করে বলে, হে আল্লাহ, আমাকে এমন ভালোবাসা দাও যা আমার অহংকার ভেঙে দেয় আর আমার প্রেমে মাতিয়ে রাখে। মায়ার চোখে এক বিন্দু জল চিকচিক করে ওঠে। সে চোখ নামিয়ে নিয়ে ধীরে ফিসফিস করে, হে রব, রাফির ভালোবাসা যেন ইবাদতের সিঁড়ি হয় আর রেহানার মাতৃত্ব যেন তাকে আখেরাতের দিকে নিয়ে যায়। আজকের পর্বের কোরআনিক ছায়া। তাদের রবের ভালোবাসার কারণে তারা খাবার দান করে, যদিও নিজেরাই তা পেতে আগ্রহী। সূরা দহর ছিয়াত্তর আট। এই পর্বের অন্তর্নিহিত শিক্ষা: ভালোবাসা কখনো মানুষের মাঝে সীমাবদ্ধ নয়। যদি তা নিঃস্বার্থ হয়, ত্যাগে রূপ নেয়, তখন তা ইবাদাত হয়ে যায়। সম্পর্কের মায়া আর ভালোবাসার বন্ধন যখন আল্লাহর প্রেমের দিকে নিয়ে যায়, তখন মানুষের অন্তরের অন্ধকার দূর হয়, অন্তর আলোকিত হয়। মানুষকে ভালোবাসা, তার মঙ্গল চাওয়া, তার জন্য ত্যাগ স্বীকার করা, এগুলোই মানুষকে প্রকৃত ইবাদতের পথে নিয়ে যায়। এই পর্বে সালাত মানে সালাত মানে কেবল নির্দিষ্ট সময়ে নামাজ পড়া নয়, বরং প্রতিটি নিঃশ্বাসে আল্লাহকে স্মরণ করা। যখন অন্তর দোয়ার মতো নরম হয়ে যায়, অহংকার ভেঙে যায়, তখনই সালাত অন্তরে স্থায়ী হয়। আল্লাহর প্রেমে ডুবে গিয়ে প্রতিটি দুঃখকেও ইবাদতে পরিণত করা, এটাই আসল সালাতের মর্ম। প্রিয় দর্শক, আজকের রাতের বাতাসে ভেসে থাকা দোয়ার গল্প এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব আসছে আগামীকাল, পর্ব ষোলো, যদি এই রাত থেমে যায় তোমার চুলের ঘ্রাণে। পরবর্তী পর্বে এক নরম বৃষ্টির রাতে রাফি আর রেহানার মধ্যে আসবে এক গভীর রোম্যান্টিক মুহূর্ত, যেখানে রেহানার মাতৃত্বের আলোকিত ছায়ায় রাফি শিখবে কিভাবে ভালোবাসা ইবাদতে রূপ নেয়। মায়া দূর থেকে তাদের দেখবে আর হাওয়ায় মিশে যাবে এক অদৃশ্য দম, যা রোম্যান্টিকতাকে ইবাদাতের পথে নিয়ে যাবে। তবুও সেই রাতে থাকবে প্রেমের অদম্য স্রোত। আল্লাহ আমাদের সবাইকে এমন ভালোবাসা দান করুন যা আমাদের অহংকার ভেঙে দেয় আর আমাদের তার প্রেমে মাতিয়ে রাখে। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম। কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল।
সাবস্ক্রাইব করুন মহাকালের সঙ্গী চ্যানেল, যেখানে কোরআনের আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র কোরআনের আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। মহাকালের সঙ্গী হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।